সভা করে কুমারগ্রামে যাব। তার আগে মালে আমাদের পার্টি অফিসে আমরা একটি ইনডোর সভা করেছি। সেখানে অত্যন্ত খুশির খবর, এক মাস আগে পুলিশের ইন্সপেক্টর পদ থেকে অবসর নেওয়া মৃদুল দত্ত, তিনি নরেন্দ্র মোদীজির আশীর্বাদে, তার আদর্শে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা গ্রহণ করেছেন। আমি উনাকে বলছিলাম, আপনি কোন কোন থানায় ডিউটি করেছেন? বলেছে, আমি মোদিজির সাথে যাব বলেই ওসি আর আইসি হইনি। ওসি আর আইসি হলে পিসি ভাইপো আমাকে দিয়ে অনেক বাজে কাজ করাতো, সেই জন্য আমি আমার পুলিশ জীবনে কোনোদিন ওসি আইসির দায়িত্ব না নিয়ে আজকে রিটায়ার করার পরে মোদিজির কাজ সঙ্গে তার নেতৃত্বে কাজ করব বলে বিজেপিতে যোগদান করেছি। আমি এইভাবে যারা রাষ্ট্রবাদী, বসুন, রাষ্ট্রবাদী যারা, তাদেরকে এক জায়গায় আসার কথা বলবো। স্বপন সাহা, সৈকত চ্যাটার্জি, মহুয়া গোপ, গুড্ডু সিং, বাবুয়া প্রসাদ, जोसेफ मुंडा। अब भाई थोड़ा धीरे चलो ना, आपसे भी बड़ा नेता था अनुब्रत मंडल, कहाँ है, कहाँ है बीरभूम का बाघ, कहाँ है? पार्थो चटर्जी आपसे भी वेटी लीडर था, डेढ़ सौ केजी वेट था, फ्रेंच कट दाढ़ी, कहाँ है? चोर पार्थो कहाँ है? बालू कहाँ है? उत्तर चौबीस परगना का डॉन कहाँ है? सब अंदर चला गया। ममता जी अपने भतीजा के अलावा किसी को लिए उनको चिंता नहीं है, only concern to her nephew. आप लोग का भी।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.